জয় শ্রীকৃষ্ণ।
সুদামা, আমার উপর রেগে আছো? আমি তো তোমার সাথে দ্বারকায় যাওয়ার জন্যই এসেছিলাম, কিন্তু তখনই আমার ইচ্ছা হলো যে একবার তো দেখি যে সেনাপতি দুর্ধর মহারাজ পণ্ডরিককে কি বলে। এর আগে সেনাপতি পণ্ডরিককে কিছু বলার আগেই তিনি তাকে বধ করে দিলেন।
প্রভু, আপনার মতো অত বুদ্ধি নেই আমার। এই জন্য প্রতি মুহূর্তে আমি এটাই ভয় পাই যে আপনার যেন কোনো সংকট না আসে। আমি এটাই ভুলে যাই যে আমি কার জন্য এত চিন্তিত হচ্ছি, স্বয়ং ত্রিলোকনাথের জন্য। এই যা কিছুই হচ্ছে সবই তো আপনার রচনা করা লীলা। কখন কোথায় কি ঘটছে সে সব কিছু আপনি ভালো করে জানেন প্রভু। তারপরেও জানি না কেন আমি মূর্খের মতো আপনার জন্য ব্যাকুল হয়ে থাকি।
সুদামা, সব সময় চিন্তিত থাকা তোমার অভ্যাসে দাঁড়িয়েছে। প্রয়োজনের থেকে অতিরিক্ত ভাবা তোমার স্বভাবে পরিণত হয়েছে। কিন্তু সত্যি বলবো সুদামা, আমি এটা দেখে ভীষণ প্রসন্ন হই যে তুমি সর্বদাই আমার জন্য চিন্তিত থাকো। সুদামা, আমি তো তোমার কাছে শুধু এটুকুই বলবো, তুমি এ সমস্ত চিন্তা ছেড়ে দাও। এখন তো লীলা সবে শুরুই হয়েছে, এবার তো আরো অনেক কিছুই বাকি। ভগবান বাসুদেব পণ্ডরিকের জয়। ভগবান, আপনি আমাকে ডেকেছেন?
মুরলী, মুরলী, কোথায় ছিলে তুমি?
ভগবান, আমি তো আপনারই ধ্যানে মগ্ন ছিলাম।
এখন আপনাকে স্মরণ করলে কি যে আনন্দ হয় আমার, তা আমি কিভাবে বলি আপনাকে।
মুরলী, ও মুরলী, মুরলী, তুমি আমার সবথেকে প্রিয় ভক্ত। এসো, বসো।
ভগবান, আমি আপনার সাথে বসে ভোজন কিভাবে করতে পারি?
হ্যাঁ।
যেমনটা আপনার আজ্ঞা ভগবান।
দাস, ওগুলো আনো। মুরলী, দেখো, এ সব তোমার জন্য। মুরলী, যদি আরো কিছু চাও নিঃসংকোচে আমাকে বলো।
ভগবান, আমি যতটুকুই পাই না কেন তাতেই আমি সন্তুষ্ট হয়ে থাকি। আমার এসবের প্রয়োজনীয়তা নেই।
মুরলী, এসব তোমার জন্য, এগুলো গ্রহণ করতেই হবে, কেননা তুমি আমার সবথেকে প্রিয় ভক্ত। মুরলী, তোমার জন্যই তো আমি সত্যিকারের শ্রদ্ধাশীল ভক্তদের পেয়েছি, আর তুমি আমাকে ওই দুষ্ট সেনাপতি থেকে বাঁচিয়েছ। না হলে জানি না ওই কৃষ্ণের সাথে মিলিত হয়ে কি করত।
ভগবান যা ইচ্ছে হতো তাই করত, কিন্তু কৃষ্ণ আপনার থেকে এমন কি বড়? ভগবান, তাছাড়াও আমি শুনেছি যে কৃষ্ণ বাল্যকালে কালিয়ানাগকে পরাজিত করে তাকে নদী থেকে অনেক দূর পাঠিয়ে দিয়েছিল। তাছাড়া এটা এমন কি বড় ব্যাপার, আপনিও তো এমন কত বড় বড় নাগকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছিলেন। কি ভগবান, মেরেছিলেন তো?
তবে মুরলী, আমি একবার একটা ভেড়া অবশ্যই মেরেছিলাম। আর মুরলী, একবার তো একটা সুবিশাল সিংহ শিকার করতে তার পিছু নিয়ে জঙ্গলে ঢুকেছিলাম।
এটাই তো আসল কথা ভগবান। আমার তো মনে হয় ওই সিংহটা আপনাকে দেখে ভয় পেয়েই মরে গেছে।
না মুরলী, ওই বন খুব ঘন ছিল, ও ভয় পেয়ে কোথায় পালিয়ে গেল।
তাছাড়াও ভগবান, আমি শুনেছি যে কৃষ্ণ একবার গ্রামবাসীদের ইন্দ্রের প্রকোপ থেকে ভারী বর্ষা আর ঝড়ের থেকে বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতকে নিজের ছোট্ট আঙুলে তুলে নিয়েছিলেন। আমি শুনেছি যে কৃষ্ণ একবার গ্রামবাসীদের ইন্দ্রের প্রকোপ থেকে ভারী বর্ষা আর ঝড়ের থেকে বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতকে নিজের ছোট্ট আঙুলে তুলে নিয়েছিলেন।
ভগবান, এটা এমন কি বড় কথা? আপনি তো আপনার হাত ব্যবহার না করেই শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তি দিয়েই এর থেকেও অনেক বড় পাহাড় হয়তো তুলেছেন। ভগবান, হয়তোবা আপনি কখনো তা করার অবকাশ পাননি।
হ্যাঁ হ্যাঁ মুরলী, মুরলী, যদি আমি চাই আমার শক্তি দিয়ে এক মুহূর্তে বড় বড় পাহাড় ভেঙে ফেলতে পারি। আমি আমার গদা দিয়ে এই পৃথিবীর সহস্র টুকরো করতে পারি। আমি ওই গোয়ালার থেকে কম নই, বিন্দু মাত্র কম নই। আমার জ্ঞান আর আমার শক্তির কোনো তুলনাই নেই। সমস্ত তন্ত্র মন্ত্রের গুরু আমি।
মহারাজা পৌণ্ড্রক, আমার তন্ত্র আর মহাকালীর কৃপাতে এখন আপনার কাছে কালী মাতার সমস্ত মায়াবী শক্তি আর অস্ত্র শস্ত্র রয়েছে।
অর্থাৎ এবার আমি ভগবান হয়ে গেছি না?
মহারাজ, আপনি এই শক্তির সাহায্যে মায়াবী হতে পারেন, কিন্তু ভগবান নয়।
কেন ভগবান কেন নয়? ভগবান কেন নয়? আমি ভগবান, আমি ভগবান। মুরলী, আমি ওই কৃষ্ণ থেকে অধিক শক্তিশালী। আর শীঘ্রই কৃষ্ণকে শেষ করে দ্বারকাকে জয় করব, আর আমি হব দ্বারকাধিপতি।
আমার শক্তির সম্মুখে ওই কৃষ্ণের শক্তি কিছুই নয়। সেই জন্যই তো এখানকার খবর নেবার জন্য নিজের গুপ্তচর পাঠায়, আর স্বয়ং আমার সম্মুখে আসার সাহস করে না।
ভগবান, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে কৃষ্ণ যদি এতটাই শক্তিহীন হয়ে থাকেন তাহলে উনি মহাবলী কংসকে সংহার কিভাবে করেছেন? ভগবান, আমি তো এটাও শুনেছি জয় শ্রীকৃষ্ণ বলে জপ করলে সব দুঃখের অবসান ঘটে। ঠিক আছে, যাই হোক না কেন, এসব এরোর মুখে শোনা কথাই তো। ভগবান তো হলেন আপনি, আর আপনার থেকে বড় কে?
জয় শ্রীকৃষ্ণ।
দাস, কি বললে তুমি?
কিছুই তো নয়। কেন মহারাজ, আপনি কিছু কি শুনতে পেলেন?
ভগবান, আমি কিন্তু কিছু বলিও নি আর কিছু শুনিও নি।
জয় শ্রীকৃষ্ণ।
পুরো 100 মোহর আছে এই পুটলির মধ্যে, কিন্তু মনে রাখবে, কোনোভাবেই যেন ওই মুরলি কালকের সূর্যের আলো না দেখতে পায়। ভোরের প্রথম আলোই ওর জীবনের শেষ আলোই যেন হয়। যাও।
ভগবান, তাছাড়াও আমি শুনেছি যে কৃষ্ণ বাল্যকালে কালিয়ানাগকে পরাজিত করে তাকে নদী থেকে অনেক দূর পাঠিয়ে দিয়েছিল। আমি শুনেছি যে কৃষ্ণ একবার গ্রামবাসীদের ইন্দ্রের প্রকোপ থেকে ভারী বর্ষা আর ঝড়ের থেকে বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতকে নিজের ছোট্ট আঙুলে তুলে নিয়েছিলেন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
কে যে কৃষ্ণের নাম জপ করছে? আমার প্রাসাদে কার দুঃসাহস হতে পারে? না না, অবশ্যই এটা আমার ভ্রম।
জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
অবশ্যই এটা সুদামা। আজ আমি ওকে শাস্তি দিয়েই ছাড়ব।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
সুদামা তো এখানে ঘুমোচ্ছে, তাহলে এই কৃষ্ণের জপের প্রতিধ্বনি কোথা থেকে আসছে?
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
এই চারিদিক থেকে, সব বস্তু থেকে কৃষ্ণের জপ কি করে প্রতিধ্বনিত হচ্ছে?
জয় শ্রীকৃষ্ণ।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো এই জপ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ভগবান,
জয় শ্রীকৃষ্ণ।
এটা আপনি কি করছেন?
মুরলী, আমি সব দিক থেকে, সব জায়গা থেকে কৃষ্ণের নামে প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। আমার মনে হচ্ছে সব কণা থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণের নামগান হচ্ছে। আমি এটা সহ্য করতে পারছি না মুরলী।
কিন্তু ভগবান, আমি তো কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না।
মুরলী, শান্ত হয়ে শোনো, মন দিয়ে, সব দিক থেকে শোনা যাচ্ছে।
না ভগবান, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না।
কিন্তু আমি যে শুনতে পাচ্ছি মুরলী।
ভগবান, কিছুই নেই, দেখুন কেউ কোথাও নেই। আপনি কৃষ্ণকে শুধু শুধুই এত গুরুত্ব দিচ্ছেন। ওনার ব্যাপারে ভাবা বন্ধ করে দিন আপনি। ওনার বিচারকে আপনার মাথা থেকে বের করে ফেলুন। ভগবান, এটা তো আপনার হৃদয় থেকে উচ্চারিত শব্দ বলে মনে হচ্ছে আমার। তাছাড়াও প্রভু, সুদামা একবার আপনার সেনাপতিকে কিন্তু বলেছিলেন যে কৃষ্ণ আপনার রাজ্যে প্রবেশ করেছেন। তাহলে বাস্তবেও কৃষ্ণ আপনার রাজ্যে পৌঁছে যাননি তো?
জ্যেষ্ঠ কাশীরাজ, জ্যেষ্ঠ কাশীরাজ, জ্যেষ্ঠ, ওই কৃষ্ণ, কৃষ্ণ আমার রাজ্যে ঢুকেছে।
কোথাও কোথাও লুকিয়ে পড়েছে। ওকে খোঁজো, আর ওকে পেলেই ওকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। হ্যাঁ।
মহারাজ, কৃষ্ণ এখানে আসার দুঃসাহস করবে না।
আপনি নিশ্চিন্ত থাকুন, ও এখানে আসার ভুল করতেই পারে না। কেউ কি জেনে বুঝে নিজের মৃত্যু কখনো ডেকে আনে?
আরে জ্যেষ্ঠ, তুমি জানো না, ও নিজের ছোট আঙুলে গোবর্ধনকে তুলে ইন্দ্রকে ভয় দেখিয়েছিল। ও যা খুশি করতে পারে, যা খুশি। জ্যেষ্ঠ, কাশীরাজ, যাও খোঁজো ওকে, যাও জ্যেষ্ঠ, যাও, যাও জ্যেষ্ঠ।
প্রভু, আপনার জন্য আমার ভীষণ চিন্তা হচ্ছে। আপনি নিশ্চিন্ত হন আর গিয়ে আপনি বিশ্রাম করুন। আমি খেয়াল রাখব যাতে কেউ আপনার নিদ্রা ভঙ্গ করতে পারে।
আহ, হ্যাঁ মুরলী, এটাই ঠিক হবে।
তোমরা সবাই হলে মূর্খ। একজন কিভাবে অদৃশ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, আর এতজন সৈনিকেরা মিলে একজন নিরস্ত্র মুরলীকে হত্যা করতে পারলে না, আর নির্লজ্জের মতন এখানে মুখ দেখাতে চলে এসেছ।
হলধর, সেনাপতি দুর্ধর দ্বারকাতে ওই মুরলির আসল সত্য জানতে গিয়েছিল, কিন্তু ও ফিরে আসতেই এই মায়াবী মহারাজ পন্ড্রকের হাতে ওর হত্যা করিয়ে দিল। আমার তো মনে হয় সেনাপতি দুর্ধর নিশ্চয়ই দ্বারকাতে ওই মায়াবীর নিশ্চয়ই আসল স্বরূপ জেনে ফেলেছিল, আর তাই আসল সত্যির ভয়ে ও দুর্ধরকে হত্যা করালো।
যদি এই ব্যাপারই হয়ে থাকে, তাহলে মুরলির গোপন ব্যাপার জানার জন্য আমাদের খুব তাড়াতাড়ি কাউকে দ্বারকাতে পাঠাতে হবে। আর যে কাজটা দুর্ধর বাকি রেখে গেছে সেটা পূর্ণ করে আমরা এই মায়াবীর কাছ থেকে মুক্ত হব।